বলছিল, আমার এলাকাতে আমি দেখেছি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মদ খেত, তার নাম হচ্ছে বিকাশের হোটেল। আমি খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর রাত্রিবেলায় গেছি যে কোন মেয়েরা হোটেলে মদ খেতে যায় বা দেখা যায়। আমি হোটেলওয়ালাকে বলে এসেছি, এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যাবে। এটাও তো আমাকে দেখতে হবে। তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায়, যদি কোনো অঘটন ঘটে যায়, তখন কি হবে? সেখানে আমাদের পাহারা দিতে হচ্ছে, এটাও তো করতে হচ্ছে। একটা ঘটনার কথা বলি। এই বৃষ্টির সময় কালকে রাত্রিবেলাতে একটি জায়গাতে দুটি ছেলে একটি মেয়ে, রাত তখন দুটো, সে দেখা যাচ্ছে দুজন ওখানে বলে বিয়ার খাচ্ছে। যথারীতি পুলিশকে জানা হলো, বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে। পুলিশ এসে তুলে নিয়ে গেল। এবার কি করবো বলুন? যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত, তাহলে ওই মদ্যপ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত, তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে। এ কথাগুলো তো ভাবতে হবে। তাহলে বাড়ি কোনো মহিলাকে অসম্মান করার জন্য আমি বললাম না, কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না, আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে। কারণ ওদের এই রাত্রিবেলা তখন আমাদের পাহারা দিতে হচ্ছে। বাবা মা কি খোঁজ নেবে না? বাবা মা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মদের দোকানে যাচ্ছে? তো বাবা মাদের সন্তানকে আপনারা করুন, আন্দোলন করুন, আন্দোলনে মোমবাতি জ্বালান, মিছিল করুন, যাই করুন তাই করুন, কিন্তু অনেক জায়গায় যখন যায় তখন আপনি খোঁজ করবেন না আপনার মেয়ে কোথায় গেল। শেষে কিছু হলে দায় দায়িত্ব এসে আমাদের ঘাড়ে চাপছে। কোনো তো অসুবিধা হচ্ছে না কি? দেখতে পাচ্ছেন না আপনারা? কেউ তো আমরা দেখতে পাচ্ছি টিভিতে প্রতিবাদ জানিয়ে দিয়ে পরের দিনই বিদেশে বেড়াতে চলে গেল। আবার আমি কদিন আগে গোপনে একদিন এই আধুনিকার এখানে দাঁড়িয়েছিলাম। আপনাকে অনেকে হয়তো আমাকে চেনেন, চেনেন না, এটা ঠিকই, কিন্তু আমি তো এমনি গ্রামে ঘোরা লোক, এটা ঠিকই তো, গাড়ি ছেড়েও হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাই। আমিও কাল না একদিন সন্ধ্যেবেলা আধুনিকার সামনে দাঁড়িয়েছিলাম, খেয়াল করছিলাম যারা বলছিল পুজো আর মন থেকে নিঃসন্দেহে একটা দুঃখের ঘটনা, অনুতাপের ঘটনা, কিন্তু সবচেয়ে প্রতিবাদী মুখ যখন দেখি আধুনিকাতে বড় বাজার করে ফিরছে, কোথায় গেল? তাই গেছি আমি নিজে নিজে না রেখে তো বলতে পারবো না, আমি তো দেখি।
দেখি এই দ্বিচরিত্রতা খারাপ লাগে, মনটা খারাপ হয়ে যায়, মনটা খারাপ হয়ে কালকে আজকে আসবার সময় খারাপ হয়। আমি দেখছি বড় বড় দোকানগুলোতে কদিন ধরে গণেশ ঠাকুর জানেন, আমি গোপনে হানা মারছি, দূরে দাঁড়িয়ে থাকছি, চা খাওয়ার নাম করে দেখছি কে কে বাজার কিনছে দেখছি। আমি দেখলাম আমার একটা সবচেয়ে মিছিলে যে অগ্রণী ভূমিকা, সেই বইয়ের সবচেয়ে দামি শাড়িটা কিনে নিয়ে চলে গেল। বলে আমরা পুজোতে আর মন নেই, আন্দোলন, প্রতিবাদ, প্রতিবাদ।